আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাল মুরসালিন। সম্মানিত দ্বীনি ভাই ও ভগ্নীগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন কোরআন সহজ এবং কোরআনকে সহজ করে বোঝানোর জন্য আমরা আপনাদেরকে সূরা আল কামারে 54, 17, 22, 54 নম্বর সূরার 17, 22, 32, 40-এ যে কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি বা উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, কেউ কি বুঝতে চায়, উপদেশ নিতে চায়, তো সে জন্য আমরা আপনাদের কাছে আল কোরআন কেন্দ্রিক কর্মকাণ্ড মুসলিম উম্মার পক্ষ থেকে ধারাবাহিকভাবে করে আসছি। আপনারা জেনে আসছেন যে অনেক দিন ধরে আমরা আমাদের সাধ্যমতো আপনাদের কাছে কোরআনের মেসেজ পৌঁছানোর চেষ্টা করছি। তো আপনারা আমাদের সহযোগী হবেন, নিজেরা জানবেন, অন্যদের কাছে পৌঁছাবেন। কোরআনকে নিজের আরবি ভাষায় জেনে, মাতৃভাষায় বুঝে তদনুযায়ী আমল করতে হবে, অন্যের কাছে পৌঁছে দিতে হবে। এ লক্ষ্যে আমরা আপনাদের সামনে কোরআনকে যাতে সহজভাবে আমরা বুঝতে পারি সে কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সহযোগী হবেন, জানার মাধ্যমে, জানান দেওয়ার মাধ্যমে নিজে জানবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যের কাছে পৌঁছে দিবেন। তো আমরা আজকে আপনাদের সম্মুখে একটা অক্ষর, সেটা কোরআনে কারিমে একটা অক্ষরের অর্থ আছে, যেটা আমরা আমাদের কিছু ভাইরা দেখেন আক্ষরিক জ্ঞান দেওয়ার চেষ্টা করে কোরআন থেকে। তো কোরআন এক মিরাকল। তো আমরা যে শব্দটা বা অক্ষরটা জানবো আজকে সেটা হচ্ছে বা। এই বা শব্দ মানে সাথে, বা মানে হচ্ছে সাথে, সম্পৃক্ত করার জন্য বা শব্দের ব্যবহার করা হয়। আমরা সূরা ফাতিহায় বিসমিল্লাহর এখানে বিস্তৃত ব্যাখ্যা করেছি, যেটা আমাদের আহসানুত তাফসীর আপনাদের সম্মুখে আসবে, কোরআন বিল কোরআন, কোরআনের তাফসীর কোরআন থেকে, সেটার কাজ চলছে সূরাতুল হামদের ইনশাআল্লাহ। তো অনেক দিন ধরে শুধু কাজ চলছে, কাজ চলছে শোনাই, কিন্তু দিতে পারছি না কি জন্য সেটা আপনারা জানেন, সাধ আছে সাধ্য নেই। আল্লাহ তৌফিকের দাতা, তিনি মারার আগে যেন এগুলো আপনাদের কাছে এই কাজগুলো সম্পন্ন করতে পারি। আমাদের আশেপাশের কাছের লোকগুলো সব একে একে দুনিয়া থেকে চলে যাচ্ছে, কখন জানি চলে যেতে হয় জানি না। সময় অতি সংক্ষেপ সময়ের মানে বোনাস ভোগ করছি। সময় অতি সংক্ষেপ মনে হচ্ছে, চলে যাব পরপারে, আর ফিরে আসা হবে না এ জগতে। তো কিছু যদি আমার দ্বারা, নালায়েক দ্বারা হয়, সেই চেষ্টাই করে যাচ্ছি আপনাদের সাথে সাথে, যাতে আমার পরবর্তীতে যাতে আপনারা উপকৃত হতে পারেন। বিজ্ঞানের দৌলতে আমরা ভিডিওর মাধ্যমে কিছুদিন হলেও, যদি একেবারে শেষ না হয়, আল্লাহ যদি রাখেন, তাহলে মরেও আমার হওয়ার মতো আপনাদের সামনে সাথে থেকে যেতে চাই। আমাদের পরবর্তী জেনারেশন যাতে সত্যকে জানতে পারে, সেজন্য আমাদের এই প্রচেষ্টা। এই প্রচেষ্টায় আমরা আপনাদেরকে সহযোগী পেতে চাই। আপনারা আমাদের সহযোগিতা করবেন মুসলিম উম্মার পক্ষে। Muslim Ummah Foundation আপনাদের জন্য কাজ করে যাচ্ছে। আপনারা মুসলিম উম্মার ফাউন্ডেশনের সহযোগী হবেন বলে আশাবাদ ব্যক্ত করছি। তো বা মানে হচ্ছে সাথে। একেবারে কোরআনে কারিমের সূচনাতে শব্দটাকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। না, এখানে হিকমত হচ্ছে আল্লাহর সাথে বান্দার কানেকশন, বা মানে কানেকশন বা সাথে বা সঙ্গী হওয়া। তো এখানে আমরা জানি যে সূরাটা শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে। তো এইটা হচ্ছে সূরা নামলের 30 নম্বর আয়াতেও আছে, ওয়াকাল আরকাবু ফিহা ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাগ ঐতিহাসিক যুগে বিসমিল্লাহর প্রচলন ছিল, এটা নতুন কোনো বিষয় না। আল্লাহর নাম নিয়ে শুরু করা, মহান প্রতিপালকের নাম নিয়ে শুরু করা। তো এর প্রথম যে অক্ষরটা সেটা হলো বা। সম্মানিত সুধী, মনে রাখবেন যে কোরআনে কারিমটা শুরু হয়েছে বা দিয়ে। আর যদি সূরাতুল হামদ শুরু ধরেন, সেটা যদি সূরাতুল ফাতিহা আলহামদু দিয়ে যদি দেখেন, তাহলে যেহেতু আরবরা তো বিসমিল্লাহকে এক আয়াত ধরে, সেক্ষেত্রে বাটা হচ্ছে প্রথম শুরু হয়েছে সূচনা, অর্থাৎ বান্দার সাথে আল্লাহর সম্পৃক্ত হওয়ার মাধ্যম ধরে নিতে পারেন। তারপরে আলহামদু আলিফ দিয়ে শুরু হয়েছে, এটাও কোরআনে কারিমের শুরুতে। তো এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআনে কারিমে বা শব্দটার ব্যবহার এভাবে 510 বার এসেছে। হ্যাঁ, তো আমরা কোরআনে সূরা নামলের 30 থেকে জেনে নিলাম, তো 510 জায়গা ক্লিয়ার হয়ে গেল আপনার। তো বা মানে সাথে মনে রাখবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। এরপরে একটা শব্দ, সেটা হচ্ছে ফি। ফি মানে মধ্যে, ফা ইয়া, ফা ইয়া ফি, ফা ইয়া জের ফি। এই যে ফি মানে হচ্ছে মধ্যে, ভিতরে বা মধ্যে।
কোরআনে কারিমে শব্দটা ব্যবহার হয়েছে 1658 বার, 1658 বার, অর্থাৎ 1658 স্থান ক্লিয়ার হয়ে যাবে। ফি মানে ভিতরে বা মধ্যে, আপনি জেনে ফেললেন ফি মানে ভিতরে বা মধ্যে। একটা সহজ শব্দ, সহজ ভাষা, সহজ একেবারে, খালি মনে রাখা, একটু ব্রেনকে কাজে লাগানো। ফি মানে মধ্যে বা ভিতরে। তো এর দলিল হিসাবে আমরা সূরায়ে আবাসার 13 নম্বর আয়াত দেখতে পারি, ফি সুহুফিম মুকাররমা, ফি সুহুফিম মুকাররমা, সম্মানিত স্থানের মধ্যে লিপিবদ্ধ, সম্মানিত স্থানের মধ্যে, সুহুফের মধ্যে, সুহুফের মধ্যে মুকাররমা, সম্মানিত সুহুফে যেটা আছে আর কি। তো মধ্যে, ফি মানে আমরা মধ্যে জানতে পারলাম। আর একটা শব্দ আমরা জানি, সেটা হলো আলা। আলা, আলা শব্দটা উপরে, আলা মানে উপরে, আলা মানে উপরে। তো এই আলা শব্দটা কোরআনে কারিমে 1423 বার আসছে। 1423 জায়গা ক্লিয়ার হয়ে যাবে যদি আলা মানে উপরে শব্দটা, আলা মানে উপর, সহজ একটা বিষয়, জেনে রাখবেন, আলা মানে উপর, ক্লিয়ার হয়ে গেল। তো ওয়াসালামুন আলা মানিত্তাবাইল হুদা, ওয়াসালামু আলা মানিত্তাবাইল হুদা, কোরআনে সূরায়ে তহা 20 নম্বর সূরার 47 নম্বর আয়াতে আল্লাহ এই কথাটা বলছেন। তো এখানে আমরা উদাহরণ হিসাবে এই আয়াতটা প্লেস করলাম, কিন্তু কোরআনে 1423 জায়গায় এই আলা শব্দটা এসে। আর সালাম তাদের উপর, আলা মানে উপর, ওয়াসালামু আলা, সালাম তাদের উপর, মানিত্তাবাইল হুদা, যারা অনুসরণ করে হুদার পথ নির্দেশনার, এই কোরআনের দেয়া পথ নির্দেশনার যারা অনুসরণ করে তাদের প্রতি শান্তি অবতীর্ণ হোক বা সালাম তাদের জন্য। আর একটা অক্ষর জানি, সেটা হলো ইলাহ। ইলা মানে দিকে, ইলা মানে দিকে, মনে রাখতে হবে, ইলা মানে দিকে। 736টা স্থান ক্লিয়ার হয়ে যাবে। 736 জায়গায় ইলা শব্দের ব্যবহার হয়েছে কোরআনে কারিমে। আপনি এক জায়গায় জেনে ফেললে 736 ক্লিয়ার হয়ে গেল। তো ইলার উদাহরণ কোরআনে কারিমে আল বাকারার 156 নম্বর আয়াত, আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকে, ইলাইহি তার দিকে, হ্যাঁ, তার দিকে কি করব আমরা? প্রত্যাবর্তিত হব বা ফিরে যাব। তাহলে আমরা ইলা মানে দিকে, ইলা মানে দিকে কয়েকবার পড়ে নেবেন, জেনে নেবেন, বুঝে নেবেন, 736 জায়গা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমরা জানবো একটা শব্দ, সেটা হলো হাত্তা, হাত্তা, হা তা তা, হাত্তা, হাত্তা 142 জায়গায় কোরআনে কারিমে উচ্চারিত হয়েছে, 142। তো এক জায়গা ক্লিয়ার, 142 ক্লিয়ার। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এটা সূরা আল কদরের 5 নম্বর আয়াত। উদাহরণ হিসাবে আমরা নিলাম হাত্তা এখানে আছে। হাত্তা মানে পর্যন্ত, হাত্তা মানে যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ না বা পর্যন্ত। তো হাত্তা শব্দের অর্থ হচ্ছে পর্যন্তই ধরি। তো সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর অর্থাৎ পরিষ্কার ভোরবেলা হওয়া পর্যন্ত প্রশান্তিময় সালামুন। তাহলে আমরা জানতে পারলাম কোরআনে কারিমের সহজ সহজ শব্দ দেখেন, একেবারে সহজ, 2 অক্ষরের শব্দ, 3 অক্ষরের শব্দ। এই শব্দগুলো আমরা যদি একটু কষ্ট করে জানি, অর্থগুলো জানি, তাহলে আমাদের জন্য কোরআনে কারিম বোঝা সহজ হয়ে যাবে, আমাদের কষ্ট হবে না। আমরা আমাদের নিজেরা শিখবো, ছেলে মেয়েদেরকে শিখাবো, বাচ্চাদেরকে শিখাবো। তো এভাবে করে আমরা কোরআন বোঝা আমাদের জন্য সহজ হয়ে যাবে। মহান আল্লাহ আমাদেরকে বোঝার, উপলব্ধি করার তৌফিক দান।